নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। মিথ্যে ধরা পড়তেই বড় জরিমানা হাইকোর্টের, কি হবে সেই টাকায় জানালেন বিচারপতি সিনহা। এবার প্রকাশ্যে হিন্দুদের অপমান, সংসদে রাহুলের মন্তব্যে তীব্র বিতর্ক। চোপড়াকাণ্ডে আসরে নামলেন বোস, মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট তলব, কি কি জানতে চাইলেন রাজ্যপাল। ফের বড়সড় চাপে তৃণমূল, এবার মমতার অস্বস্তি বাড়ালেন স্বয়ং মদন মিত্র। বদলে গেল স্বাস্থ্যসাথীর এই নিয়ম, বিলে অনিয়ম ঠেকাতে এবার কড়া পদক্ষেপ রাজ্য সরকারের। এবার হাতে আসবে ৮০,০০০, হকার উচ্ছেদের আবহেই এদের জন্য বড় উদ্যোগ সরকারের। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। মিথ্যে ধরা পড়তেই বড় জরিমানা হাইকোর্টের, কি হবে সেই টাকায় জানালেন বিচারপতি সিনহা। বেআইনি নির্মাণ হোক কিংবা দুর্নীতি ইস্যু, সর্বদাই কড়া রায় দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। আর এবার হাইকোর্টে মিথ্যে মামলার জেরে চরম ক্ষুব্ধ বিচারপতি। হাইকোর্টে মিথ্যে মামলা করে শাস্তির মুখে মামলাকারী, হল জরিমানা। সম্প্রতি ভোট পরবর্তী হিংসার ঘটনা ঘিরে মিথ্যে মামলা দায়ের করেছিলেন এক ব্যক্তি। তার অভিযোগ ছিল, বিরোধী দলের কর্মী হওয়ায় রাজ্যের শাসক শিবিরের লোকজনের দ্বারা আক্রান্ত তিনি ও তার পরিবার। তাদের পরিবারকে তৃণমূল বাড়ি ছাড়া করেছে বলেও অভিযোগ তোলা হয়। বেশ কিছুদিন ধরে মামলাটির শুনানি চলছিল। এদিকে ওই ব্যক্তির করা মামলার প্রেক্ষিতে পাল্টা তথ্য প্রমাণ দিয়ে রাজ্যের আইনজীবী আদালতে দেখান, যারা অভিযোগ করেছেন তারা সকলেই বাড়িতে রয়েছেন, মিথ্যে মামলা দায়ের করা হয়েছিল। রাজ্যের তরফে আরও জানানো হয়, দুই প্রতিবেশীর গোলমালকে ভোটে হিংসার ঘটনা বলে চালানোর চেষ্টা করেছেন মামলাকারী। এর সাথে ভোট পরবর্তী হিংসার কোনো যোগ নেই। পরে পরিস্থিতি বুঝতে পেরে আদালতে মামলা তুলে নেওয়ার আর্জি জানান ওই মামলাকারী। বলেন, তিনি মামলা তুলে নিতে চান। যদিও প্রথমে অভিযোগকারীর আবেদনে সায় দেয়নি আদালত। মিথ্যে অভিযোগ তুলে মামলা করায় চরম ক্ষুব্ধ হন বিচারপতি অমৃতা সিনহা। পরে অবশ্য মামলা তোলার অনুমতি দেন বিচারপতি। তবে মিথ্যে মামলা দায়ের করে কোর্টকে বিভ্রান্ত করা এবং আদালতের মূল্যবান সময় নষ্ট করার জন্য ১০,০০০ টাকা জরিমানার বিনিময়ে মামলা তোলার অনুমতি দেয় হাইকোর্ট। জরিমানা হিসেবে পাওয়া ওই অর্থ কলকাতা হাইকোর্টের পুরনো বিল্ডিংয়ে মহিলা শৌচালয় নির্মাণ ও সংস্কারের জন্য ব্যবহার করা হবে বলে জানিয়েছেন বিচারপতি। তার নির্দেশ, মামলাকারীর থেকে পাওয়া অর্থ রেজিস্ট্রারের কাছে জমা দিতে হবে। এরপর সেই টাকা মহিলা শৌচালয়ের নির্মাণ কাজে খরচ করতে হবে। আদালতকে তার ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিতে হবে বলেও জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, সম্প্রতি ভোট পরবর্তী সন্ত্রাস নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশে রিপোর্ট জমা করে রাজ্য সরকার। বিচারপতি কৌশিক চন্দ্র ডিভিশন বেঞ্চে রিপোর্ট পেশ করে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল জানিয়েছিলেন, নির্বাচনী হিংসা সংক্রান্ত যে সমস্ত অভিযোগ ইমেল মারফত জমা পড়েছে তার মধ্যে শতাধিকই ভুয়ো, মিথ্যে। আর এবার হাতে নাতে সেই ভুয়ো মামলা ধরল হাইকোর্ট।
প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নে রূপকারকে টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, এবার প্রকাশ্যে হিন্দুদের অপমান, সংসদে রাহুলের মন্তব্যে তীব্র বিতর্ক। এবার নরেন্দ্র মোদীকে আক্রমণ করতে গিয়ে এমন কিছু বলে বসলেন রাহুল গান্ধী, যার ফলে তাকে ঘিরেই তৈরি হয়ে গেল বিতর্ক। একেবারে প্রকাশ্যে হিন্দু বিরোধী মন্তব্য করার অভিযোগ উঠল দেশের বিরোধী দলনেতার বিরুদ্ধে, যাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে জাতীয় রাজনীতিতে। সূত্রের খবর, এদিন সংসদে জোরদার বিতর্ক তৈরি হয়, যেখানে বক্তব্য রাখতে গিয়ে বিপাকে পড়ে যান দলীয় নেতা রাহুল গান্ধী। এদিন তিনি বলেন, যারা নিজেদের হিন্দু বলেন তারা হিন্দুত্বের নামে মিথ্যে ও ঘৃণা ছড়াচ্ছে। অর্থাৎ একাংশ বলছেন যে রাহুল গান্ধী ঘুরিয়ে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে আক্রমণ করতে গিয়েছিলেন, কিন্তু সেই জায়গায় হিন্দুদের কথা বলে তিনি নিজেই প্রশ্নের মুখে পড়ে গেলেন। তিনি একজন দেশের গুরুত্বপূর্ণ নেতা, ফলে তিনি কি করে একটি সম্প্রদায়কে নিয়ে এই ধরনের মন্তব্য করতে পারেন, যারা বারবার ধর্মনিরপেক্ষতার কথা বলে? কংগ্রেসের নেতা হয়ে কি করে রাহুল গান্ধীর মুখ থেকে এই ধরনের শব্দ প্রয়োগ হলো, তা নিয়ে পাল্টা প্রশ্ন তুলতে শুরু করেছে বিজেপি। সব মিলিয়ে গোটা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় সেদিকেই নজর থাকবে সকলের। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, চোপড়া কাণ্ডে আসরে নামলেন বোস। মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট তলব, কি কি জানতে চাইলেন রাজ্যপাল? রাস্তায় ফেলে কঞ্চি দিয়ে এক তরুণীকে বেধড়ক মারছেন একজন পুরুষ। রবিবার রাজ্য জুড়ে শোরগোল ফেলে দিয়েছিল চোপড়ার একটি ভিডিও। সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি আমাদের মিডিয়া। ইতিমধ্যে প্রায় গোটা বাংলা সেই ভিডিও দেখেছে। এবার এই ঘটনা নিয়েই অ্যাকশনে নামলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রিপোর্ট তলব করলেন তিনি। রবিবার সমাজ মাধ্যমের পাতায় চোপড়ার এই ভিডিও ছড়িয়ে পড়ে, নিমেষের মধ্যে তার শিরোনামে উঠে আসে। এবার এই ঘটনাতেই মুখ্যমন্ত্রীর থেকে রিপোর্ট চাইলেন রাজ্যপাল বোস। রাজভবন সূত্রে জানা গিয়েছে এই খবর। কবে কোথায় এই ঘটনা ঘটেছে, ঘটনার প্রেক্ষিতে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, ঘটনার সময় পুলিশের কি ভূমিকা ছিল, এমন নানান বিষয় মুখ্যমন্ত্রীর থেকে রিপোর্ট চেয়েছেন রাজ্যপাল। এদিকে চোপড়া কাণ্ড নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। এই নিয়ে সোমবার বিধানসভার সিঁড়িতে বসে বিক্ষোভ প্রদর্শন করেন রাজ্যের বিজেপি বিধায়করা। এদিন আবার রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে বিশেষ কিছু কর্মসূচি রয়েছে। তার মাঝেই চোপড়া কাণ্ড নিয়ে উত্তাল বিধানসভা। বিজেপির তরফ থেকে এই ঘটনা নিয়ে একাধিকবার নিশানা করা হয়েছে তৃণমূলকে। বিজেপি সভাপতি জেপি নাড্ডা বলেন, এই রাজ্য মহিলাদের জন্য সুরক্ষিত নয়, বাংলা তালিবান রাজে পরিণত হয়েছে বলে তোপ দেগেছেন তিনি। একই সঙ্গে বলেন, তৃণমূলের নেতা বিধায়ক কেউ এই নিয়ে প্রকাশ্যে নিন্দা করছেন না। এখন থেকে পরিষ্কার বাংলায় তালিবানি শাসন চলছে। এই ঘটনায় সম্পূর্ণ দেশের মাথা হেঁট হয়ে গিয়েছে। অন্যদিকে ইতিমধ্যেই চোপড়ায় যুগল পেটানোর ঘটনার মূল অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। এরপর তাকে ইসলামপুর থানায় নিয়ে আসা হয়। সোমবার তাকে ইসলামপুর মহকুমা আদালতে উপস্থিত করানো হবে। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, ফের বড়সড় চাপে তৃণমূল। এবার মমতার অস্বস্তি বাড়ালেন স্বয়ং মদন মিত্র।
গোটা রাজ্য জুড়ে তৃণমূল 29টি আসনে জয়লাভ করলেও তাদের দলের মধ্যে বেশ কিছু বিদ্রোহ প্রকাশ্যে চলে আসছে, যেখানে একের পর এক হেভিওয়েট নেতারাই পৌরসভা এলাকায় যেভাবে তৃণমূল পিছিয়ে থেকেছে, তাতে দলের একাংশের বিরুদ্ধেই সরব হচ্ছে নেতারা। আর এই পরিস্থিতিতে এবার পৌরসভার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিলেন কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র। প্রসঙ্গত, এদিন বিস্ফোরক মন্তব্য করেন কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র, যেখানে তিনি বলেন, পৌরসভার বেশ কিছু ব্যর্থতা পরিলক্ষিত হয়েছে। আমি কাউন্সিলরদের বলেছি তোমরা সবাই ঠিক মতো চলো। আর মদনবাবুর মতো নেতার এই বক্তব্য নিঃসন্দেহে তৃণমূলের কাছে তো বটেই, স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও অত্যন্ত অস্বস্তিকর। এভাবেই যদি দলের হেভিওয়েট নেতারা নিজেদের পরিচালিত পৌরসভার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দেন, তাহলে তো বিরোধীরা আরও বাড়তি হাতিয়ার পেয়ে যাবে। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, বদলে গেল স্বাস্থ্যসাথীর নিয়ম। বিলে অনিয়ম ঠেকাতে এবার কড়া পদক্ষেপ রাজ্য সরকারের। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয়তম প্রকল্পগুলির মধ্যে একটি হল স্বাস্থ্যসাথী। 2016 সালে আনুষ্ঠানিকভাবে এই স্কিমের কথা ঘোষণা করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের এই প্রকল্পের ফলে পশ্চিমবঙ্গবাসীর স্বাস্থ্যক্ষেত্রে বড় সুবিধা হয়েছে। তবে এবার এর নিয়মেই বড় বদল আনা হলো। স্বাস্থ্যসাথীর কথা ঘোষণা করার সময়ই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, পশ্চিমবঙ্গের জনগণকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা ও সরকারের প্রকল্পের অধীনে আনা এই প্রকল্পের অন্যতম লক্ষ্য। একই সঙ্গে সকল বেসরকারি হাসপাতালগুলিতে ন্যূনতম স্বাস্থ্য পরিষেবা প্রদান এই স্কিমের একটি মুখ্য উদ্দেশ্য। তবে সাম্প্রতিক অতীতে এই স্বাস্থ্যসাথী প্রকল্পের বিল নিয়ে বেশ কিছু অনিয়মের অভিযোগ সামনে এসেছে। এবার তা রুখতেই তৎপর হয়ে উঠল রাজ্য স্বাস্থ্য দফতর। এবার থেকে যদি কোনো রোগী 10 দিনের বেশি হাসপাতালে ভর্তি থাকেন, তাহলে সেই রোগীর মেডিকেল অডিট হবে। এরপরেই সরকার বিলের টাকা পাশ করবে। একই সঙ্গে যে সার্জারির জন্য ওই রোগী হাসপাতালে ভর্তি হয়েছিলেন, শুধুমাত্র সেই টাকাই সরকারের তরফ থেকে দেওয়া হবে। ভর্তি হওয়ার পর রোগীর যদি অন্য কোনো সমস্যা ধরা পড়ে, তাহলে তার খরচ কিন্তু রাজ্য সরকার দেবে না। সূত্র মারফত জানা যাচ্ছে, বিগত কয়েকদিন ধরেই সরকারের কাছে স্বাস্থ্যসাথী প্রকল্পে অতিরিক্ত টাকা আদায় করার অভিযোগ আসছিল। কয়েকটি বেসরকারি হাসপাতালের তরফ থেকে নাকি বেশি টাকা আদায় করা হচ্ছিল বলে অভিযোগ। এবার সেটা রুখতেই স্বাস্থ্যসাথী নিয়ে কড়া পদক্ষেপ নিল রাজ্য সরকার। জারি করা হলো নয়া নির্দেশিকা। অডিট করে আদেও এই অনিয়ম ঠেকানো যায় কিনা সেদিকেও নজর থাকবে অনেকের। উল্লেখ্য, স্বাস্থ্যসাথী কার্ডে সর্বোচ্চ 5 লক্ষ টাকা অবধি চিকিৎসা পরিষেবার সুযোগ পেয়ে থাকেন। এই কার্ড থাকলে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি হতে গেলে রোগীকে আগে থেকে কোনো টাকা দিতে হয় না। এই কার্ড দেখালেই হয়, পরে সরকারের সেই বিল দেওয়ার কথা। এই প্রকল্পের সুবিধা হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা করালেই পাওয়া যায়, বহির্বিভাগে চিকিৎসা করালে কিন্তু পাওয়া যায় না।
এবার এই স্কিম নিয়েও আরও কড়াকড়ির পথে হাঁটল রাজ্য সরকার। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, এবার হাতে আসবে 80,000। হকার উচ্ছেদের আবহেই এদের জন্য বড় উদ্যোগ সরকারের। রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার বিগত কয়েক বছরে একাধিক প্রকল্প নিয়ে এসেছে সাধারণ মানুষের জন্য। সব ধরনের জনগণ বিভিন্ন প্রকল্পের সুবিধা পাচ্ছেন সরকারের পক্ষ থেকে। আর্থিক সাহায্য থেকে শুরু করে বীমা, বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাচ্ছেন লক্ষ লক্ষ সাধারণ মানুষ। তবে আজকের এই প্রতিবেদনে আমরা এমন একটি প্রকল্প সম্পর্কে জানব যেখানে আবেদন করলে মিলতে পারে 80,000 টাকা। মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পর গোটা রাজ্য জুড়ে চলছে বেআইনি হকার উচ্ছেদ অভিযান, জানিয়ে উত্তপ্ত বাংলার রাজ্য রাজনীতি। পুলিশ ও প্রশাসনের তরফে উঠিয়ে দেওয়া হচ্ছে ফুটপাতে থাকা বেআইনি দোকান। যদিও আপাতত এক মাস মুখ্যমন্ত্রী হকার উচ্ছেদ নিয়ে ধীরে চলো নীতি গ্রহণ করেছেন। এই আবহে শিরোনামে এসেছে পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প। এই প্রকল্পটি বিশেষভাবে তৈরি করা হয়েছে হকার ও ব্যবসায়ীদের জন্য। এই প্রকল্পের মাধ্যমে হকারদের রাজ্য সরকার দিচ্ছে 80,000 টাকার আর্থিক সাহায্য। গত বছর দুর্গাপুজোর আগে সরকার এই প্রকল্পের ঘোষণা করে। এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছিলেন হাজার হাজার হকার। পৌরসভা এলাকায় ব্যবসা করা হকারদের জন্য এই প্রকল্পটি নিয়ে আসা হয়েছিল। এমনকি গ্রামীণ এলাকার বাসিন্দা যদি পৌরসভা এলাকায় ব্যবসা করেন, তিনিও এই সুবিধা পাবেন। এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য প্রথমে আবেদন জানাতে হয় পৌরসভায়। আবেদন মঞ্জুর হলে পাওয়া যায় 80,000 টাকার ঋণ। সরকার 3 কিস্তিতে এই টাকা দিয়ে থাকে। প্রথম কিস্তি হিসেবে 10,000 টাকার ঋণ দেওয়া হয়ে থাকে। সেই টাকা সময় মতো পরিশোধ করলে মেলে 20,000 টাকার ঋণ। দ্বিতীয় কিস্তি ঋণ শোধ করলে মেলে 50,000 টাকার ঋণ। যদিও বর্তমানে যে হকার উচ্ছেদ করা হচ্ছে তারা এই প্রকল্পের সুবিধা পাবেন কিনা সেই বিষয়ে জানা যায়নি কিছু। তবে ধারণা করা হচ্ছে রাজ্য সরকার এই হকারদের জন্য আগামী দিনে বড় ভাবনা সামনে আনতে পারে।